নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আমি নিয়ে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও। এটা হলো আমাদের বেকারত্বময় জীবনের ভিডিও। হ্যাঁ, এই ভিডিওটার কিছুটা অংশ কিন্তু এটাই, টিসিএস গীতবিতান, যেটা কিনা সল্টলেকে অবস্থিত। আমাদের অনেকেরই এক্সাম পড়ে থাকে টিসিএস গীতবিতানে। তো তার জন্য আমি বাড়ি থেকে, মানে আমাদের বারাসাত যেহেতু বাড়ি, তো চাঁপাডালি মোড় থেকে একটা বাস ধরে নিয়েছিলাম, যেটা কিনা বি গার্ডেনগামী। তো ওখানকার ওই বাসটাও কিন্তু ওখান থেকেই যায়। তো আমি গিয়ে টিসিএস এর সামনেই প্রায় নেমেছিলাম, নেমে একটুখানি হেঁটে যেতে হয়েছে। 25 টাকা বাস ভাড়া নিয়েছে। আর এই টিসিএস এ যেতে গেলে কিন্তু আপনারা উল্টোডাঙা হয়েও যেতে পারেন। উল্টোডাঙা থেকে নেমে, উল্টোডাঙা বা বিধাননগর থেকে নামার পরে কিন্তু ওখান থেকে অটো কিংবা একটা বাস ধরলেই গিয়ে একদম টিসিএস এর সামনেই প্রায় নামায়, একটা রাস্তা পার হয়েই হেঁটে একটুখানি গেলেই টিসিএস, যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে। এবং নতুন যারা শিক্ষার্থী আছে, নতুন যাদের 18 বছর কমপ্লিট হয়েছে, অনেকেই দু একটা পরীক্ষা দিতে যায় যাদের টিসিএস এ পড়ে, অনেকেই ভাই বোনরা আমরা কিন্তু যেরকম আমি নিজেই প্রথম পরীক্ষা দিতে যখন গেছিলাম আমি কিন্তু চিনতে পারিনি, তো তার জন্য তাদের কিন্তু উপকৃত হবে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অ্যাড্রেসের ক্ষেত্রে। তো আমি বলবো না যে হ্যাঁ, এছাড়াও গুগল ম্যাপ তো আমাদের কাছে রয়েছেই, আমি সব জানতা তো নই। আমি যেহেতু ভিডিওটা ছাড়লাম তার জন্য আমি বললাম এটা, তো আপনাদের হয়তো এটা দেখলে একটু হলেও উপকৃত হতে পারেন যাদের প্রথমবার যাবে তাদের জন্য। অনেকেই আমরা চিনি না, আমরা অনেক হ্যারাসমেন্ট হতে হয়। তো এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি, একটা মানে কি বলবো, একগুচ্ছ, একটা নয় একগুচ্ছ স্বপ্ন নিয়ে যে ইউনিভার্সিটিতে গেছিলাম, অনেক রঙিন স্বপ্ন এবং অনেক ভালোবাসা, অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, পরিচিত হয়েছিলাম। আর ছিল আমাদের কিছু প্রিয় মানে ভীষণ ভীষণ মানে কি বলবো গুণী কিছু শিক্ষক শিক্ষিকাদের সাথে দেখা হয়েছিল, যারা কিনা তাদের সত্যি কথা অপরিসীম জ্ঞান ভান্ডার থেকে আমাদেরকে কিন্তু তাদের সেই মানে কিছুই হয়তো আমরা সেরকম অর্জন করতে পেরেছি কিনা জানি না, বাট এইখানে পড়াশোনাকালীন সময়ে যে সমস্ত বন্ধু মহল তৈরি হয়েছিল, যে সমস্ত শিক্ষক মহাশয়দের সাথে দেখা হয়েছিল, তারা সকলেই কিন্তু আমাদের জীবনে অম্লান। সত্যি বলতে এইগুলো বলে বোঝানো যায় না এই সমস্ত ইমোশনগুলো। আর যে সময় চলে যায় সে সময় তো কখনোই ফিরে পাওয়া যায় না, কিন্তু হ্যাঁ, সেই মোমেন্টগুলো, সেই স্মৃতিগুলো, সেই memory গুলো আমাদের কাছে ভীষণ প্রিয়। তো Kolkata বিশ্ববিদ্যালয়ের ভিতরের কিছু এই যে মুহূর্ত, এগুলো মানে আমাদের কাটানো মুহূর্তগুলো তো আর পাওয়া যাবে না ফিরে। তো সেই জায়গাটায় যখনই যাই তখনই কিন্তু সেই চেনা মুখগুলো, চেনা মানুষগুলোর কথা মনে পড়ে। এখন হয়তো আবার নতুন নতুন মানুষ, নতুন নতুন শিক্ষার্থীদের পুরো অঙ্গন ভরে গেছে, আর সাদা বাড়িটা কিন্তু সেই হইচইতেই ভরা থাকে সারা বছর। কিন্তু আমাদের ফেলে আসা স্মৃতিগুলো কিন্তু আমরা আর ফিরে পাই না। আমার সেই প্রিয় বন্ধুগুলো, যাদের সাথে ইউনিভার্সিটির ছাদে গল্প করা, একসাথে টিফিন ভাগ করে না খেলে যেন দিনের কি বলবো খাবারই হজম হতো না। আর তারপরে বাড়ি ফেরার পথ মানে পরেও আবার ওদেরকেই ফোন করে বক বক করা। আমার দিদি তো মাঝে মাঝে বলতো, কি রে তোরা তো সারাদিন থেকে আসলি ইউনিভার্সিটিতে, তারপরে আবার এই সেই ফোন। সেই সমস্ত বন্ধু মহল, সেই সমস্ত বন্ধুত্ব কিন্তু আজকে আর নেই, হারিয়ে গেছে। কত মানে কি বলবো, এখন হয়তো ওই একটা স্ট্যাটাসের ওপরে হ্যাঁ দেখল, হ্যাঁ একটা লাভ রিয়াক্ট দিলাম, আমিও দিলাম, সেও দিল, ব্যাস ওইটুকুতেই সীমাবদ্ধ। আমাদের কিন্তু আর সেরকম করে সেই যে কথা বলা, সেই টান, প্রাত্যহিকতার যে প্রয়োজনটা, এই কি নোটস লিখিয়েছে প্রসূন স্যার আমাকে পাঠাবি, এই জয়িতা ম্যাম কি লিখিয়েছে আমাকে দিস তো, আমি কালকে ক্লাস করতে পারবো না, আমার ক্লাসে একটুখানি প্রক্সি দিয়ে দিস না ভাই। এই সমস্ত দিনগুলো সত্যি কথা বলতে হারিয়ে গেছে আমাদের কাছে। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্লাস, স্যার ম্যাম সবাইকে ভীষণ মিস করি। আর তার সাথে সাথে আমাদের সেই বন্ধুত্বগুলো, কলেজ স্ট্রিট পাড়ায় আমাদের কাটানো মুহূর্তগুলো, প্রত্যেক দিনের নিত্যদিনের যাত্রাপথ, যেই যাত্রাপথগুলো সত্যি কথা বলতে কিন্তু ভীষণ প্রিয় ছিল। আর তখন হয়তো মনে হতো কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, আরে ভাই সন্ধ্যে হয়ে আসছে, আর আড্ডা দিতে পারবো না, থাক তোরা গল্প কর, আমি চলে যাচ্ছি। আর এখন সেই সমস্ত দিনগুলোও নেই, সেই সমস্ত বন্ধুত্বগুলোও নেই। অনেক মানে কি বলবো, আমরা সবাই যার যার মতো এখন বেকারত্বের বোঝায় ভুগছি। মানে বেকারত্ব এই যে জীবনটা, এটার মানে সত্যি কথা বলতে এটা হয়তো আমরা বলে কাউকে বোঝাতে পারবো না যে বেকারত্বটা আসলে কতটা। তুমি যতই এমএ পাশ করো বা মাস্টার ডিগ্রি পাশ করে বসে থাকো, কিন্তু চাকরি না পাওয়া পর্যন্ত ফ্যামিলির কাছে বলো, আত্মীয় স্বজনের কাছে বলো, সবার কাছে আমরা কিন্তু ভ্যালুলেস। তো আমাদের এই যে প্রত্যেকের একটা করে ড্রিম থাকে, স্বপ্ন সবসময় ছিল যে মানে একটা টিচার হবো, অ্যাজ এ টিচার, টিচার হিসাবে নিজেকে রিপ্রেজেন্ট করব। তো এসএসসি বিএড করলাম, ডিএড করলাম, করে টোরে এখন বসে আছি। চাকরি পরীক্ষা আদতে হচ্ছে, একটা রেজাল্ট বেরোচ্ছে তো বেরোচ্ছে না, এক বছর হয়ে যাচ্ছে পাশ করার পরেও সেটা রিক্রুটমেন্ট বা ইন্টারভিউ কোনো কিছুই হচ্ছে না। যাই হোক, এই যে সংশয়পূর্ণ একটা জীবন, সেই জীবনের বোঝা, বেকারত্বটাকে কন্টিনিউ করতে করতে তার সাথে সাথেই আমাদের যাত্রাপথ, আমাদের বেঁচে থাকা সমস্ত কিছুই এগিয়ে চলছে, বন্ধুত্বগুলো হারিয়ে যাচ্ছে, সবাই যে যার মতো আমরা নিজের নিজের বেঁচে থাকার তাগিদে আমরা কর্ম মানে আমাদের কাজমুখী কাজটাকে খোঁজার চেষ্টা করছি যে কে কোন দিকে সাফল্য লাভ করতে পারব, আদতে কিছু হবে জীবনে না হবে না। কত প্রেম এভাবে কেটে যাচ্ছে, ভাই আমি চাকরি পাইনি, তুইও চাকরি পাসনি, চল এবার ভাই বোন আমাদের আর কিছু হবে না, বিয়েটাও আর হলো না আলটিমেটলি। এরকম ভাবেই বিচ্ছেদ হচ্ছে। তো কোনো সরকারি কাকু কিংবা বড় বিজনেসম্যানকে দেখে আমাদের চেনা জানা কত মানুষ হয়তো বিয়ে করে নিয়েছে অন্য কাউকে, ভালোবাসার মানুষটা হয়তো বেপথে কান্নাকাটি করছে। এরকমই নানাবিধ জীবনযাত্রা নিয়ে কিন্তু আমাদের চলাফেরা। তো আলটিমেটলি সারাদিন ঘোরাফেরা, পরীক্ষা দেওয়া, খাওয়া, তারপর একটু ঘোরাঘুরি করে এখন শিয়ালদা স্টেশনে চলে আসলাম। আসার পরে বাড়ি। এরপরে যদি মনে হয় হ্যাঁ কখনো যে আমার পুরো মানে কলেজ স্ট্রিট কফি হাউস, এগুলোকে আলাদা আলাদা করে সুন্দর করে হয়তো দেখানোর চেষ্টা করবো। আপাতত এটুকুই আমার কাছে ছিল, অ্যাভারেজ হিসেবে দেখিয়ে দিলাম। দেখে হয়তো ভালো লাগবে কারোর কারোর, কারো কারো লাগবে না। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই।